ঈদুল ফিতরের আমেজ চলছে এখন আমাদের প্রায় বারো রোজা। এই মুহূর্তে আমরা আসছি আমাদের এই শপিং মলগুলোতে, অর্থাৎ আমরা এখন আসছি বনলতা সুপার মার্কেটে, গাজীপুর শ্রীপুরের একদম থানা হেডকোয়ার্টারে অবস্থিত। এখানের সর্বশেষ ঈদের কেনাকাটার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। এখন আসছি আমরা স্মার্ট চয়েস অ্যান্ড টেলার্স এর যিনি স্বত্বাধিকারী, ওনার কাছ থেকে জানবো কিরকম চলছে ঈদের কেনাবেচা এবং তাদের আহ, আহ, ক্রেতাদের কিরকম সাড়া পেয়েছে সেটা আমরা জানবো এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শ্রীপুর বাজারে গার্মেন্টসমুখী আমরা গার্মেন্টসের বেতন হয়েছে, কিন্তু বেচাকিনি তেমন একটা নাই। আশা করা যায় হয়তো বোনাস পাইলে বেচাকিনি ইনশাল্লাহ বাড়বে। এখন আমরা ক্রেতা শূন্য, একেবারেই নীরব আছি, সংসার নীরবতা আমাদের এখানে, ঈদের কোনো আমেজ নেই।
তো ধন্যবাদ আপনাকে। আহ, উনি বক্তব্য রাখছিলেন যে এখন অনেকটাই আহ, ক্রেতাদের উপস্থিতি কম। আশা করা যাচ্ছে পনেরো রোজার পর থেকে যখন বেতন বোনাসগুলো আহ, পাবে তখন এই গার্মেন্টস যে অঞ্চল আহ, হিসেবে পরিচিত যে আমাদের শ্রীপুর, এখানে কিন্তু হয়তোবা ক্রেতাদের সমাগম আবার বেড়ে যাবে। ঈদ উল ফিতরের যে আমেজটা আছে সেটা কিন্তু আবারও বেড়ে যাবে। সবার মধ্যে একটি আহ, ঈদের একটা আনন্দ উন্মাদনা কাজ করবে এবং ক্রেতা ক্রেতা বিক্রেতার মধ্যে একটি আহ, যে বলছে উপস্থিতি সেটাও কিন্তু বেড়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। তো এ পর্যায়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমি সজীব খান, আইবিএম টেলিভিশন।